গরমের দিনে খুবই প্রফিটেবল ব্যবসা। নজেলের ভেতরে এইভাবে পাউচটা দিয়ে দেবেন, এমএল তো সেট করাই রয়েছে, প্রেস করে দিলেই দেখুন অটোমেটিক কিন্তু একদম জুস কিন্তু ফুল হয়ে গেছে, পুরো সেলিং হয়ে গেল।
মানে ওয়ান প্রেস একদম রেডি।
মানে আপনারা একটা মেশিনেই এত সুবিধা পাচ্ছেন, একটা মেশিনে আপনি সিলিং করতে পারছেন।
মানে আদৌ এটা ভালোভাবে সিলিং হয়েছে কি?
অবশ্যই আপনি চেক করে দেখুন, এই যে এরকম বটলও বানাতে পারবেন।
একদম একদম খুব সুন্দর সিলিং হয়েছে। একটা পাউচ বানাতে খরচা কিরকম আছে আর লাভ কেমন কি করবে যদি বলতেন। নমস্কার ম্যাডাম, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার, সকল দর্শক বন্ধুকেও স্বাগত।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
আমরা মেঘা সরকার, আমি ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা ম্যাডাম, এখন তো গরম চলে এসেছে, তো এই গরমের কথা মাথায় রেখে আপনাদের কোম্পানি কোনো ভালো ব্যবসা নিয়ে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু দর্শক বন্ধুদের কথা ভাবনা চিন্তা করেই আমরা এমন একটা ব্যবসা নিয়ে এসেছি যেটা গরমের দিনে খুবই প্রফিটেবল ব্যবসা। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে, বাচ্চারা তো বিশেষ করে খুবই পরিচিত খাবারটার সাথে। বিশেষ করে গরমের দিনে কিন্তু আমাদের ক্লান্তি হলে আমরা ঘুরতে গেলে এই জিনিসটা খুব পরিমাণ খেয়ে থাকি। বিশেষ করে বাড়িতে অতিথি আসলেও কিন্তু আমরা এই জিনিসটা নিয়ে এসেছি। দর্শক বন্ধুদেরকে জুসের ব্যবসা সম্পর্কে বলতে চলেছি।
আচ্ছা,
এটা কিন্তু সবাই জুস জিনিসটাকে চেনেন এবং খেয়েও থাকে। ঠান্ডা গরম এটা কিন্তু কোনোই যায় আসে না, কারণ যাদের জুস খাওয়ার একটা অভ্যাস তারা কিন্তু গরম ঠান্ডা সবসময়ই খায়। আজকে কিন্তু এই জুসের ব্যবসাটাই আপনারা কত ভালো করে করতে পারবেন এবং কেমন কি প্রফিট করতে পারবেন সবকিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের জুসের মেশিন, অটোমেটিক জুস মেশিন, এবং এটা কিন্তু ফুল এসএস বডির মধ্যে রয়েছে মেশিনগুলো। এই যে মেশিনগুলোর প্রোডাকশন লেভেল কিন্তু খুব হাই। আপনাকে এখন শুধু ছোট মিনি মেশিনটার প্রোডাকশনটা বলছি, ঘন্টায় কিন্তু 700 থেকে 800 আপনারা পাউচ তৈরি করতে পারবেন। এই যে হ্যাঁ, এই মেশিনের মাধ্যমে এই যে এরকম পাউচ তৈরি করতে পারবেন।
এই ছোট মেশিনটার মাধ্যমে, মানে আপনি আগে থেকে বানিয়ে রেখেছেন এই মেশিনটাতে?
হ্যাঁ, এটা কিন্তু আগের থেকে বানানো রয়েছে দর্শক বন্ধুরা, এবং এটা কিন্তু লিচি ফ্লেভারে রয়েছে।
আচ্ছা
এখানে দেখুন এটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারেও রয়েছে। তার মানে বুঝতেই পারছেন, ফ্লেভার নিয়ে যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু ফ্লেভার আপনারা আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। এখানে লিচি, ম্যাঙ্গো এবং নানান রকম, যেমন আপনাদের যদি অ্যাপেল ফ্লেভার চাই, অরেঞ্জ ফ্লেভার চাই, সেই সবও কিন্তু আমাদের কাছে আপনারা সব সময় পেয়ে যাবেন, কোনো অসুবিধাই হবে না আপনাদের। মেশিনটা 14 থেকে 15 হাজার টাকার মধ্যে নিয়ে বাড়িতে বসে কিন্তু প্রপার এইরকম জুসের বটল বানিয়ে,
আচ্ছা ম্যাডাম, দর্শক বন্ধুরা যে ব্যবসাটি শুরু করবে, তো এরকম একটা পাউচ বানাতে খরচা কিরকম আছে আর লাভ কেমন কি করবে যদি বলতেন।
হ্যাঁ বটল রয়েছে, আর এখানে রয়েছে পাউচ। এগুলো কিন্তু আপনার মাত্র মাত্র 80 থেকে 90 পয়সার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আর এখানে তো আপনার বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, তাই না?
একদম বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, হ্যাঁ লিচি, ম্যাঙ্গো সব রয়েছে, এবং আপনারা র মেটেরিয়ালসও পেয়ে যাবেন।
লিচি বলেন, ম্যাঙ্গো বলেন।
আপনারা যদি অন্য কোনো ফ্লেভার নিতে চাইছেন, অরেঞ্জ বা পাইনাপেল, সেই সবেরও কিন্তু আমাদের কাছে প্যাকেজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
এবার আপনাকে আমি হিসাবটা বলে দিই, এটা কিন্তু মাত্র 80 থেকে 90 পয়সার মধ্যে পেয়ে যাচ্ছেন। জুস দিয়ে সব দিয়ে কিন্তু আপনার টোটাল খরচা হচ্ছে মাত্র 1 টাকা থেকে 1.5 টাকা।
আচ্ছা,
এবং আপনি কিন্তু প্রত্যেক প্যাকেটে মিনিমাম 1 টাকা করেও যদি প্রফিট রাখেন, বাজারে এগুলোর দাম আছে 5 টাকা করে, মানে হ্যাঁ 5 টাকা করে বিক্রি আছে।
মানে বাজারে এটা 5 টাকা করে বিক্রি আছে।
আপনি 1 টাকা করেও যদি প্রফিট রাখেন, ঘন্টায় যদি আপনি 1000 পিস সেল করেন, আপনার কিন্তু প্রত্যেকটাতে 1 টাকা করে হলে 1000 পিসে 1000 টাকা হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, আপনার যেরকম কাজ করবেন, আপনারা ঘন্টায় যদি 1000 1500 বানান, আপনাদের প্রফিট কিন্তু সেটা আপনার প্রোডাকশনের উপরে, যে কোনো প্রোডাকশনের উপরেই কিন্তু আপনার প্রফিট নির্ভর করছে। এবার আপনারা যদি সারাদিন বাড়িতে বসে বানান, মিনিমাম যদি আপনারা 10,000 পিসও বানিয়ে সেল করেন একদিনে, মানে আপনার প্রত্যেকদিন 10,000 টাকা। এবার সেটা কিন্তু আপনার সময়ের উপরেও। আপনি যদি যে কোনো ব্যবসাকে সময় দেবেন, বসে আছেন যে কোনো ব্যবসার ক্ষেত্রেই 1 ঘন্টা মেশিন চালাচ্ছেন প্রত্যেকদিন, আর মাসের শেষে বলছেন কই আমাদের তো প্রফিট নেই, আমরা তো কোনো রকম প্রফিট দেখতে পাচ্ছি না, সেটা কিন্তু পুরোটাই আপনাদের দোষ।
দর্শক বন্ধুরা যে প্রোডাক্টটি বানাবে, এই প্রোডাক্টটি বানাতে কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন আছে?
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা যে দেখছেন, এই প্রোডাক্টটা বানাতে কিন্তু আপনাদের কোনো রকম খরচা নেই দর্শক বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্লেভার, এটা লিচি ফ্লেভার রয়েছে, হ্যাঁ, আর এটা রয়েছে আপনাদের ম্যাঙ্গো ফ্লেভার, ঠিক আছে?
এগুলো ফ্লেভার আছে। আচ্ছা,
এই ফ্লেভার গুলো তো আপনারা আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। এবার আপনার থাকছে দুটো ইনগ্রিডিয়েন্টস, জল, স্যাকারিন বা চিনি। আপনি চিনিকে স্ক্রিপ করে স্যাকারিন নিতে পারেন বা চিনি নিতে পারেন। এবার জলটা তো আমরা যে কোনো জায়গায় পেয়ে যাই, আমাদের বাড়িতেই যদি ভালো জল থাকে আপনি সেটা দিয়েই বানাতে পারেন, না করতে হবে না।
মানে এটাতে কোনো ইনভেস্ট করতে লাগছে না।
শুধুই কিন্তু এই চারটা উপকরণে আপনার পুরোপুরি এই যে বানানো রয়েছে জুসটা, এটা কিন্তু তৈরি হয়ে যাবে।
বন্ধুরা যে মেশিনটি নিবে, মেশিনটি অপারেট কিভাবে করবে?
হ্যাঁ, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, প্রথমেই বললাম এটা কিন্তু ফুল অটোমেটিক মেশিন।
আচ্ছা
বাড়িতে আপনার ফ্রিজ টিভি যেভাবে আমরা কট লাগিয়ে অপারেট করি, সেম আপনার কট থাকবে, কটটাকে শুধু লাগিয়ে দিতে হবে। এবার সিস্টেম বোঝানোর সময় আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে পাউচটা দেখতে পাচ্ছেন না, পাউচে কিন্তু একটা এমএল থাকে, 100 ml 200 ml।
আচ্ছা
তো আপনার পাউচ অনুযায়ী আপনি এখানে আপনার এমএল সেট করবেন, এখানে বেশি হলে বেশি, কম হলে কম, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হলো আপনার হিটার। হিটার মানে আপনি যে জিনিসটা বানাচ্ছেন, এবার এই জিনিসটা তো পড়ে যাবে সিল না করলে, সেক্ষেত্রে কি হবে, আপনি এখানে হিটিং করে এখানে কিন্তু প্রেসিং এর জন্য এখানে এটাকে হিট করতে হয়। আর না, একই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি সিলিং এবং কাজ দুটোই করতে পারছেন।
মানে সিলিং এর জন্য কোনো আলাদা মেশিন নিতে হবে না, এই মেশিনটার মাধ্যমে হয়ে যাবে। আচ্ছা
এটার মাধ্যমে কিন্তু এই জুসটা তৈরি হবে সরাসরি, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা,
নর্মালি আপনি শুধু নজেলের ভেতরে এইভাবে পাউচটা দিয়ে দেবেন, আর এমএল তো সেট করাই রয়েছে, প্রেস করে দিলেই দেখুন অটোমেটিক কিন্তু একদম জুস কিন্তু ফুল হয়ে গেছে।
মানে ওয়ান প্রেসে একদম রেডি।
এভাবে প্রেস করে দিলেই দেখুন পুরো সেলিং হয়ে গেল। মানে আপনারা একটা মেশিনেই এত সুবিধা পাচ্ছেন, একটা মেশিনে আপনি সিলিং করতে পারছেন।
মানে আদৌ এটা ভালোভাবে সিলিং হয়েছে কি?
অবশ্যই আপনি চেক করে দেখুন
একদম একদম খুব সুন্দর সিলিং হয়েছে। আর এই মেশিনটাতেই হবে, তাই তো?
একদম তার মাধ্যমে, তার মানে বুঝতেই পারছেন জুস বানাতে পারছেন, সিলিং করতে পারছেন। দেখুন কিছুক্ষণ আগে ছিল 13, এখন একটা প্যাকেট বানানোতে কিন্তু এখানে 14 হয়ে গেল, তার মানে আমরা 14 নাম্বার প্যাকেট তৈরি করছি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, দর্শক বন্ধুরা যে ব্যবসাটি করবে, তো এ করতে কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসাটা করতে কিন্তু আপনার একটা ফেসাই লাইসেন্সের প্রয়োজন। বাড়ি 220 লাইনেই চলবে, কোনো রকম কমার্শিয়াল লাইন লাগবে না। অনেকেই ভাবে ব্যবসার ক্ষেত্রে মেশিন নিলে তো হাই ভোল্টেজ লাইন লাগে, আমরা ব্যবসাতে কি প্রফিট করব, বেশি তো লাইনেই চলে যাবে, খরচাতেই চলে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলি, এই যে মেশিনটা, এই মেশিনটা বাড়ির লাইনেই চলবে, এক্সট্রা কোনো কমার্শিয়াল কিন্তু লাইন আপনাদের প্রয়োজন নেই।
দর্শক বন্ধুরা যদি আপনাদের কোম্পানি থেকে মেশিনটি নেয়, কি কি সাবসিডি দেবেন আপনারা?
হ্যাঁ, আমরা কিন্তু সর্বপ্রথম দর্শক বন্ধুদেরকে মেশিনটা চালানো শিখিয়ে দেবো, কারণ ব্যবসা মানে মেশিনটা কি করে অপারেট করতে হবে, কি করে চালাতে হবে, না জানলে তো মেশিন চালাতে পারবে না।
আচ্ছা, একদম।
দ্বিতীয় থাকছে গ্যারেন্টি ওয়ারেন্টি। গ্যারেন্টি ওয়ারেন্টি থাকছে মেশিনের উপরে 4 থেকে 5 বছর। আর 3 নাম্বার যেটা সব থেকে মেন, যে কোনো কোম্পানি কিন্তু মেশিন আপনাকে বিক্রি করেই দিবে তাদের সেলের জন্য, কিন্তু আপনারা কি জানেন যে কোনো কোম্পানি কিন্তু সব সময়ের জন্য আপনাদের কাঁচামালের গ্যারেন্টিটা নেবে না, যেটা আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু নিচ্ছে। কেন?
মানে এই ধরনের কাঁচামাল আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, কেন নিচ্ছে? কারণ আমাদের কোম্পানি হলো ম্যানুফ্যাকচার কোম্পানি। এই যে মেশিন, এটা তো আমরাই তৈরি করি। আর এই যে এত র মেটেরিয়ালস দেখছেন আপনি আমার কাছে এভেলেবেল র মেটেরিয়ালস, এই সব আমাদেরই কোম্পানি তৈরি করে থাকে। সেই কারণে আমরা আপনাকে কেজি কেজি মাল দিতে পারবো, অনায়াসে আপনারা কিন্তু আমাদের থেকে মাল নিয়ে যেতে পারবেন। তো আপনি বলুন, এত যদি ফ্যাসিলিটি পান, এতই যদি আপনারা একটা কোম্পানির থেকে বসে যদি আপনাদের যত রকম সমস্যা সবকিছুর সমাধানের যদি উপায় আমরা হয়ে থাকি, তাহলে কেন আপনারা আমাদের থেকে মেশিনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাই প্রোডাকশন মেশিন।
একদম,
এই মেশিনগুলোর উপরেও কিন্তু আপনাদের গ্যারেন্টি ওয়ারেন্টি থাকছে। আর এগুলোর প্রোডাকশন লেভেলও কিন্তু খুব ভালো। এগুলোতে আপনাদের যাদের একটু বেশি ক্যাপিটাল, যারা ভাবছেন ব্যবসাটাকে একটু বড় করে শুরু করব, সময় সাপেক্ষভাবে শুরু করব, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইসব মেশিন নিয়ে কাজ করতে পারেন।
মানে এটা ডবল নজল মেশিন,
হ্যাঁ, মেশিনটা কিন্তু আপনারা একাই অপারেট করতে পারবেন। এবং এই মেশিনের সব থেকে ভালো যেটা, এই যে এরকম বটলও বানাতে পারবেন এবং পাশে কিন্তু এরকম পাউচও বানাতে পারবেন, মানে একই মেশিনে বসে বটল ও পাউচ একই সাথে তৈরি হবে।
মানে ডবল প্রোটেকশন।
হ্যাঁ, আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং আমরা যতটা চেষ্টা করেছি আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে ব্যবসা সম্পর্কে বোঝানোর চেষ্টা করেছি। এবার অনেকেই আছেন যারা হয়তো এই ব্যবসা সম্পর্কে বুঝতে পারেননি, যাদের হয়তো অনেক কৌতূহল রয়েছে, যারা হয়তো ভাবছেন যে কি করেই বা আমরা এই ব্যবসাটা করব, ফোনের মাধ্যমে দেখলে কি ব্যবসা করা সম্ভব? তাদের ক্ষেত্রে বলছি আপনারা আমাদের কোম্পানিতে আসুন, আপনাদেরকে গাইড করে আমরা কিন্তু নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কি করে আপনারা আসবেন সেই সবও কিন্তু বলে দেবো। আর সামনাসামনি কথা হলে পরে আপনাদের অনেক রকম প্রশ্ন থাকে যেগুলো কিন্তু আপনাদেরকে আমরা উত্তর দিতে পারবো। আর আমাদের কোম্পানি শিলিগুড়িতে, শিলিগুড়ি Punjabi Para Parnami Mandir, যারা শিলিগুড়িতে থাকেন তারা তো জানেন Punjabi Para প্রনামি মন্দির। যারা শিলিগুড়ির বাইরে থেকে দেখছেন কুচবিহার, আলিপুর, ইসলামপুর, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এইসব জায়গা নিয়েও কিন্তু আমরা ব্যবসা করি। আশা করি আপনারা আমাদেরকে কল করলে আমরা প্রপার ভাবে আপনাদেরকে গাইড করে দিতে পারবো, আপনাদেরকে হাতে ধরে ব্যবসা শিখিয়ে দিতে পারবো। এবং আপনারা যারা শিলিগুড়িতে আসতে চাইছেন তারা যে কোনো বাস বা ট্রেনে সরাসরি শিলিগুড়ি জাংশন বা এনজিপিতে এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা কারেন্ট লোকেশন পাঠিয়ে দেবো এবং সহযোগিতায় কিন্তু আপনাদেরকে আমরা নিতেও যাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।